হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen আজকের রেসিপি গঙ্গার তাজা সিলবার কার্প মাছের ঝোল। এটি একটি সংমিশ্রিত মাছ, যেটি রুই কাতলার সংমিশ্রণে তৈরি হয়ে থাকে। তবে কতটা সত্যি সেটা আমার জানা নাই। মাছগুলিকে আঁশ ও পাখনা ছাড়িয়ে সমান পিস করে কেটে নেব। মাছগুলিকে এবার নুন দিয়ে কচলে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার কড়াই তাতিয়ে তাতে সর্ষের তেল দিয়ে মাছগুলিকে একে একে লালচে করে ভেজে তুলে নেব। এবার মাছের মাথাগুলো কড়া করে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই জিরা, রাঁধুনি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলি তেলে ছেড়ে দিয়ে চাপা দিয়ে দেব। এবার চাপা খুলে একটু নেড়ে কেটে রাখা ঝিঙে এবং পটল দিয়ে দেব। এবার চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ এবং হলুদ দিয়ে ওগুলিকে আবার নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। এবার চাপা খুলে তাতে আদা, জিরা, গোলমরিচের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে ঝোলটা ফুটলে ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেব।
এবার গুঁড়ো করে রাখা কিছু মশলা এবং গরম মশলা দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের গঙ্গার তাজা সিলভার কার্প মাছের পাতলা ঝোল।
তো বন্ধুরা, তোমরা দেখলে মা কীভাবে তৈরি করলো আজকের রেসিপি সিলভার কার্প মাছের ঝোল। এরকম একটি রেসিপি, এরকম গঙ্গা তাজা মাছের ঝোল তোমরা যদি আরও দেখতে চাও অবশ্যই জানাবে। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করবেন। আর হ্যাঁ, আজকে এ পর্যন্ত দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।